টু বি অনেস্ট, নটরডেমে আমার ভাইভা খুবই ভালো হয়েছিল, আমি ফর্মাল পরে গেছিলাম। মেজরিটি অফ the time যেসব কলেজে তুমি পরীক্ষা দিবা, তোমার যদি ভাইভা থাকে অবশ্যই মার্জিত চেহারায় পরিশীলিত ফর্মাল ড্রেস পরে যাওয়াটা বেটার। এমন না যে ফর্মাল না পরলে তোমার বের করে দিবে, এরকম কিছু না। ফর্মাল ছাড়া অসংখ্য মানুষজন চান্স পাইছে। আমি ফর্মাল পরে গেছিলাম, আমি পাই না, আমার বন্ধু গেঞ্জি পরে গেছে, হ্যাঁ চান্স পাই বসে আছে, ঠিক আছে। সো তোমার আসলে এটা ডিপেন্ড করে না, বাট পড়াটা ভালো তো, why not be fully prepare. তারপর তুমি যদি কোনো এক্সট্রা কারিকুলার দিয়ে থাকো, সেগুলো সার্টিফিকেটগুলো তুমি জাস্ট নিয়ে গেলা। Not like that এগুলো দেখে তোমাকে চান্স দিবে, কখনোই না। আমি বলবো ভাইবার ওয়েটেজ যদি মানে রিটেন এক্সামের ওয়েটেজ যদি হয় 80, ভাইবার ওয়েটেজ মাত্র 20, ঠিক আছে। বাট তারপরও এই 20ও কেন আমি ছাড়বো? ভাইবারতে কী কোশ্চেন করবে? বই থেকে কোশ্চেন করতে পারে, তোমাকে নিয়ে কোশ্চেন করতে পারে, খুব সিম্পল কোশ্চেন, মানে you can not predict that. স্যারের যেটা মনে হবে স্যার কোশ্চেন করবে, কোনো কঠিন কোশ্চেন আসে না। ভাইবাতে জাস্ট যেটা দরকার, যেটা নোটিস করা সেটা হলো তোমার অ্যাটিটিউড, তোমার ভদ্রতা, তুমি কীভাবে প্রবলেমগুলোকে অ্যাপ্রোচ করতেছো। ফর্মালি যায় সালাম দিয়ে ঢুকলা, তারপর পারমিশন নিলা বসবো কিনা, বসলা, হাত দুইটা এখানে রাখলা, সুন্দর মতো বসে বসে কোশ্চেনগুলো অ্যান্সার দিলা কনফিডেন্টলি, যেটা পারলা পারলা, যেটা পারলা না সরি স্যার আমি এটা জানি না, তারপর সার্টিফিকেট দেখে বের হয়ে চলে আসলে, that's it. অনেক ক্ষেত্রে স্যার কোনো কোশ্চেনই করে না, জাস্ট গল্প করে তোমার সাথে, গল্প করে চলে যায়, ঠিক আছে। সো এটা ডিপেন্ড করে, ভাইবা প্যানিক না করলেই তুমি ইনশাল্লাহ ভাইবা পার হয়ে যাবা, বাট মূলত ফোকাস করো রিটেনে।